মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত Naya Paltan থেকে শাহবাগ আগামীর বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ের প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ মিছিলে যোগ দেন যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নির্লিপ্ততার অভিযোগে Naya Paltan এ বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিকেল পৌনে পাঁচটায় শুরু হয় বিক্ষোভ। নাইটিঙ্গেল মোড়, পল্টন প্রেস ক্লাব হয়ে শাহবাগে গিয়ে শেষ হয় মিছিলটি। এর আগে বিকেল তিনটায় নির্ধারিত সময়ের আগেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হন যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এতে বিক্ষোভ মিছিল পরিণত হয় জনসমাবেশে। মিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, মিটফোর্ডের ঘটনায় অপপ্রচার চালিয়ে যুবদলের ওপর দায় চাপানো হয়েছে।
অন্যায়ভাবে কোনো ঘটনা ঘটলে আমাদের উপর চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়। মিটফোর্ডের ঘটনাটি সেই রকম।
কিছু ধর্ম ব্যবসায়ী আছে চাঁদাবাজির কথা বলে, প্রতিনিয়ত ওরা চাঁদা দিয়ে চলে।
সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, জুলাই গণঅভ্যুত্থান ডেমোক্রেসির জন্য সংগঠিত হলেও সারা দেশে এখন মবোক্রেসি চলছে। অভিযোগ করেন, সরকারের নির্লিপ্ততা আর ব্যর্থতায় এই অবস্থা তৈরি হয়েছে।
জুলাই ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে মবক্রেসির রাজত্ব হচ্ছে। এই দুই কেনার জবাব হচ্ছে সরকারের নির্লিপ্ততা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা।
বিভিন্ন ইস্যু তৈরি করে বিএনপিকে কলঙ্কিত করা হচ্ছে বলে অভিযোগ করেন সালাহউদ্দিন আহমদ। বলেন, এনসিপির আবেগতাড়িত কর্মসূচির কারণেই ফ্যাসিবাদী শক্তি গণ অভ্যুত্থানের শক্তির উপর হামলার সাহস পেয়েছে।
আমরা প্রত্যাশা করি নাই ফেসিবাদী পতিত শক্তি গোপালগঞ্জে হোক আর যেখানে হোক গণ অভ্যুত্থানের শক্তির উপরে হামলা করার সাহস পাবে। বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে সেই ইস্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে।
একই দাবিতে চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে Jatiotabadi Jubodal. হাসান ওয়ালি, সময় সংবাদ, Dhaka.